মুখ্যমন্ত্রীর হাত ধরে রাজ্যের কয়েকটি গণেশ পুজো মণ্ডপের উদ্বোধন হলো। সঙ্গে ছিলেন পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী, একই সঙ্গে ছিলেন মেয়র দীপক মজুমদার সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। অবশ্য জানিয়ে রাখি, গতকাল সন্ধ্যায় ডক্টর মানিক সাহা তিনি আগরতলা শহরের বেশ কয়েকটি পুজো মণ্ডপের উদ্বোধন করেন। পাশাপাশি তারই মধ্যে রয়েছে দশমী ঘাটের, যেখানে আমরা সবাইয়ের পক্ষ থেকে গণেশ পুজোয় ব্রতী হন। এছাড়াও বড়দোয়ালি এলাকাবাসীর পক্ষ থেকে গণেশ পুজো মণ্ডপের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। এদিন সন্ধ্যাতে রানীর বাজারের বিনায়ক সামাজিক সংস্থার গণেশ চতুর্থী পুজো প্যান্ডেলেরও উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা। কি বক্তব্য রাখলেন তিনি, শুনুন।
আদরের সাথে এখানে পুজো সম্পন্ন হচ্ছে। শুধু আগরতলায় না, বিভিন্ন জায়গায় সারা ত্রিপুরাতেই এখন গণেশ পূজার একবার চারিদিকেই এটাকে সবাই করছে। এখানে বিভিন্ন সামাজিক সংস্থা থেকে আরম্ভ করে বাড়ি ঘরেও এখন স্টার্ট হয়ে গেছে। তো আমরা সবাই জানি ইতিহাস, যে এলিফ্যান্ট হেডেড যে আমাদের দেবতা গণেশজি, এবং গণেশজি যে ইতিহাস থেকে আমরা জানি, যে কারণে শিবজি বলেছেন যে তোমাকে আমি এমন একটা জায়গায় নিয়ে যাব যেখানে কোনো পুজো বা যে কোনো একটা ভালো কাজ করার আগে গণেশের পুজো আগে করতে হবে। সেইভাবেই গণেশের পুজো হয় এখন এখানে। এবং এই পুজোর মাধ্যমে একজন আরেকজনের সাথে মানে তাদের মিলিত হয়, এতে করে একটা সামাজিক যে একটা ঐক্যতা সেটা কিন্তু অনেকটা বাড়ে। যারা এই বিষয়ে বলে গেছে, তো এই সামাজিক সংস্থা এই ধরনের দশ দিন সমানে চলবে। আমরা আগে জানতাম মহারাষ্ট্র এবং গুজরাট এবং কর্ণাটকে এরকম সাউথ সাউথ ইন্ডিয়াতে বেশি হয় পুজো, কিন্তু এখন ইস্টও আসছে ত্রিপুরাতে। আমরা ভাবতে পারিনি এত গণেশ পূজা এখানে হবে, এখান থেকে যাওয়ার পরে আরো কয়েকটা জায়গায় আমার যেতে হবে। তো it's a good sign. এটা কিন্তু একটা এই পুজোকে সামনে রেখে, এই পুজো শুরু হয়েছিল কবে শুরু হয়েছিল অনেকে বলতে পারছেন না, কিন্তু এই পুজোকে যখন সামনে রেখে স্বাধীনতার সময় সেটাকে যারা স্বাধীনতার জন্য সংগ্রাম করেছেন এই পুজো শুরু হয়েছিল যাতে করে সবাই একত্রিত হতে পারে। তো আমি আশা করি যে এই পুজোর মাধ্যমে এই ধরনের যখন অনুষ্ঠান আমরা করি আমরা সবাই একত্রিত হই, এবং সে একত্রিত হওয়ার।
মুখ্যমন্ত্রীর বক্তব্য আপনারা শুনলেন। অবশ্য মুখ্যমন্ত্রীর এই বক্তব্য অনুযায়ী বলা যায় যে গণেশ পুজো একটা সময় যেখানে খুব সংখ্যক কম সংখ্যক পরিমাণে করা হতো, কিন্তু রাজ্য জুড়ে আজ গোটা রাজ্যে ধুমধামের সহিত এই গণেশ পুজোর আয়োজন করা হচ্ছে এবং বিশেষ করে গণেশ পুজোর মধ্য দিয়ে উৎসব মরশুমের সূচনা এবং যেখানে গড়ে ওঠে এক সম্প্রীতির বার্তা। এদিন সেই বার্তাও রাখলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।